তো গাইস ফাইনালি আমরা হাতে পেয়ে গেছি কার্ট আপ থেকে অর্ডার করা 15 টাকার তিনটি মিস্ট্রি বক্স, তাও আবার সাথে ফ্রি ডেলিভারিতে। গাইস ভাবা যায়। এই মিস্ট্রি বক্সগুলো আপনারাও কীভাবে নেবেন সেটাও বলে দিচ্ছি। এই জন্য আপনারা সবার ফার্স্টে আমাদের দারাজের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে। আর এই টেলিগ্রামের লিঙ্ক কিন্তু আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে এই ভিডিওর পিন করে দিব, সবাই জয়েন হয়ে যান। আর এখানে কিন্তু দারাজের surprise box, mystery box, flash sale এগুলোর বড় বড় সিক্রেট লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? তারপর আপনারা আমাদের মতো এভাবে আমার মতো অর্ডার করতে পারবেন। তো গাইস এখন দেখার বিষয় মাত্র 15 টাকার সারপ্রাইজ বক্সের ভিতরে আমরা কি কি পেলাম। তো ফার্স্টের বক্সটা কিন্তু ওপেন করে নিলাম এবং গাইস দুইটা ব্লুটুথ স্পিকার, মানে একটা বক্সের ভিতরে গাইস দুইটা ব্লুটুথ স্পিকার, ভাবা যায়। তো এরকমের আরও একটা স্পিকার এবং সাথে কিন্তু একটা মনে হচ্ছে ডোর স্লিপ, মানে যেটা দিয়ে ওই যে ঠান্ডা এসি ছাড়লে জানি এসির ঠান্ডা বাতাস না বের হয় এবং দরজার ভিতরে ধুলাবালি না আসে, এটার জন্য। তো চলেন গাইস আমরা আমাদের সেকেন্ড মিস্ট্রি বক্সটা ওপেন করে নিই। এবং এটাতে কিন্তু গাইস এটার অবস্থা কন্ডিশন খুবই খারাপ, জানি না ভিতর থেকে কেউ কিছু নিয়ে গেছে কিনা, কারণ ওই সাইডের কস্টেপ একদমই খোলা। তো আমরা কিন্তু বক্সটা ওপেন করে নিচ্ছি গাইস, আর কিছু নাই। ভিতর থেকে কিন্তু গাইস একটা সানগ্লাস বেরোয়েছে, তো মোটামুটি চলে, একদম খারাপ না, আমার কাছে একদম খারাপ লাগে নাই। মাত্র 15 টাকায় ফ্রি ডেলিভারিতে, এর থেকে আর ভালো কিছু আশা করা যায় না। আর একটা সানগ্লাস কিনতে 200 টাকার উপরে চলে যেত আমাদের। তো গাইস আজকে দিনের শেষ মিস্ট্রি বক্স, যেটা মাত্র 15 টাকার, আর এটার অবস্থা খুবই খারাপ, মানে একদম সাইড থেকে ছিঁড়ে গেছে। তো তাও গাইস ভিতর থেকে কিন্তু একটি ইয়ারবাডস, মানে একটা ভালো ইয়ারবাডস, এটা আপনারা চিনেন, খুব ভাইরাল, এটার নাম TWS transparent, মানে ভিতরে সব দেখা যায়। এবং গাইস সাথে দুইটি পাস্তা, যেটা কিন্তু আমরা রান্না করে খেতে পারবো। মানে আমাদের একটাও গাইস ফালতু আইটেম হয় নাই, সবই ভালো আইটেম পাইছি আমরা। তো এই ছিল গাইস আজকের মিস্ট্রি বক্স। সবাই নিতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন থাকবেন।